প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমাদের আলোচ্য বিষয় হলো পাতা। অর্থাৎ আমরা জীববিজ্ঞান প্রথম পত্রের সপ্তম অধ্যায়ের আবৃতবীজী উদ্ভিদ পড়ব। আবৃতবীজী উদ্ভিদের গোত্র পরিচিতি জানতে আমাদের পাতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। প্রথমে আমরা জানব পাতা কি। পাতা হলো উদ্ভিদের কাণ্ড থেকে উৎপন্ন চ্যাপ্টা প্রসারিত অংশকে পাতা বলে। যেমন আমার হাতে কতগুলো পাতা আছে, এই পাতাগুলোতে আমরা যেই যে অংশ দেখতে পাচ্ছি, যেমন একটা পত্রবৃন্ত, আর সম্পূর্ণ প্রসারিত চ্যাপ্টা অংশটাকে বলে পত্রফলক, আর মাঝখানে যে শিরাটা দেখতে পাচ্ছি এটা হলো প্রধান শিরা, সাথে অনেকগুলো উপশিরা আছে। এই একটা পাতার মধ্যে পত্রবৃন্ত বা পাতার বোটা যেটাকে বলি, প্রধান শিরা, উপশিরা, বিভিন্ন শিরাবিন্যাস আছে এবং সম্পূর্ণ চ্যাপ্টা প্রসারিত অংশটাকে বলা হয় পত্রফলক। তাহলে এই পাতার শিরাবিন্যাসের উপর ভিত্তি করে দুই ধরনের হয়। একটা হলো সমান্তরাল শিরাবিন্যাস বিশিষ্ট পাতা, আর একটা হলো জালিকা শিরাবিন্যাস বিশিষ্ট পাতা। সমান্তরাল শিরাবিন্যাস বিশিষ্ট পাতা হলো যে পাতার শিরাগুলো সমান্তরালভাবে থাকে, শিরা উপশিরাগুলো যদি সমান্তরালভাবে বিন্যসিত থাকে এদেরকে বলা হয় সমান্তরাল শিরাবিন্যাস বিশিষ্ট পাতা। যেমন আমরা যদি ধান গাছের পাতা, গম গাছের পাতা, নারিকেল গাছের পাতা, সুপারি গাছের পাতা এগুলো দেখি, তাহলে এদের পাতার শিরাবিন্যাসগুলো হলো সমান্তরাল শিরাবিন্যাস বিশিষ্ট হয়। আর যদি আমরা এখানে যে পাতাটা দেখতে পাচ্ছি একটি পেয়ারা পাতা, এটাতে আমরা দেখতে পাচ্ছি শিরাবিন্যাসগুলো জালিকাকারে বিন্যসিত আছে। এখানে আরেকটি পাতা দেখতে পাচ্ছি মেহগনি গাছের পাতা, এটাতে জালিকা শিরাবিন্যাস বিশিষ্ট পাতা। বিশেষ করে এই পাতাগুলো যখন আমরা আলোর বিপরীতে চোখ দিয়ে তাকাই তখন দেখা যায় ভিতরে অনেকগুলো জালের মতো বিন্যসিত শিরা উপশিরাগুলো আছে। এগুলো হলো জালিকা শিরাবিন্যাস বিশিষ্ট পাতা। এখানে আমরা একটা জিনিস জেনে রাখতে হবে, সমান্তরাল শিরাবিন্যাস বিশিষ্ট পাতা একবীজপত্রী উদ্ভিদের হয়, আর জালিকা শিরাবিন্যাস বিশিষ্ট পাতা দ্বিবীজপত্রী উদ্ভিদের হয়। তাহলে সমান্তরাল শিরাবিন্যাস বিশিষ্ট পাতা হলো একবীজপত্রী উদ্ভিদের, আর জালিকা শিরাবিন্যাস বিশিষ্ট পাতা হলো দ্বিবীজপত্রী উদ্ভিদের। এবার আসি সরল পাতা এবং যৌগিক পাতা কাকে বলে। পাতার যে পত্র ফলক আমরা দেখতে পাই, এই পত্র ফলকটা সম্পূর্ণ পত্র ফলক যদি একক থাকে, পত্র ফলক যদি কোনো খণ্ডিত না থাকে, তখন এই ধরনের পাতাকে বলা হয় সরল পাতা। এ ধরনের পাতাকে কি পাতা বলা হয়? সরল পাতা। আর যদি পত্রফলক এরকম হয়, যেমন এটা সম্পূর্ণ একটা পাতা, এখান থেকে পাতা বলবো এই কারণে সম্পূর্ণটাই, এটা একটা পাতা নয়, এটা হলো পাতার একটা পত্রফলক, পত্রফলকের একটা খণ্ডিত অংশ। তাহলে এই পত্রফলক যদি এরকমভাবে বিভক্ত হয়ে খণ্ডিত হয়ে থাকে, যেমন এখানে একটা সিম গাছের পাতা দেখতে পাচ্ছি আমরা, একটা পাতা দেখলাম হলো ওই যে গোলাপ গাছের পাতা, এরপরে আছে হলো আমাদের এখানে সজিনা পাতা। তাহলে এই পাতাগুলোর মধ্যে অর্থাৎ পত্রফলকটা আমরা এটাকে সম্পূর্ণ একটা পাতা বলবো না। কেন বলবো না? কারণ আমরা জানি পাতা উৎপন্ন হয় হলো কাণ্ড থেকে। আমি প্রথমে সংজ্ঞায় বলছিলাম কাণ্ড থেকে উৎপন্ন। তাহলে যদি এটা পাতা হয় তাহলে এটা হওয়ার কথা কাণ্ড, আর কাণ্ড থেকে শাখা প্রশাখা তৈরি হয়, তাহলে এটা থেকে তো কোনো শাখা প্রশাখা তৈরি হয় না। অর্থাৎ এটা সম্পূর্ণটা হলো একটা পাতা, এটা হলো পাতার পত্রবৃন্ত। এটা যেখানে ছিল যুক্ত ছিল ওইটা ছিল হলো কাণ্ড, ওখান থেকে শাখা প্রশাখা তৈরি হয়। তাহলে এটা সম্পূর্ণ একটা পাতা, আর এগুলো হলো পত্র, পাতার খণ্ডিত অংশ। এখানে যদি পাতার পত্রফলক খণ্ডিত থাকে তখন ওই ধরনের পাতাকে আমরা বলবো যৌগিক পাতা। কি পাতা বলবো? যৌগিক পাতা। এই যৌগিক পাতার ক্ষেত্রে আবার বিভিন্ন ধরনের হয়, এক পক্ষল যৌগিক হয়, দ্বিপক্ষল যৌগিক, ত্রিপক্ষল যৌগিক, অতিপক্ষল যৌগিক, বিভিন্ন ধরনের হয়। যেমন এটাতে প্রধান শিরা যেটা আছে, প্রধান শিরা থেকে এই পত্রফলকগুলো তৈরি হয়েছে, সুতরাং এটাকে এই সকল পাতাগুলোকে বলা হয় এক পক্ষল যৌগিক। কি পাতা বলা হয়? এক পক্ষল যৌগিক। ঠিক আছে, তাহলে এটা হলো প্রধান শিরা, এই প্রধান শিরা থেকে এই যে পত্রক তৈরি হয়েছে দুই পাশে। আর যদি চূড়ায় একক পাতা থাকে তখন তাদেরকে বলা হয় সচুর পক্ষল। যেমন এটা চূড়ায় একটা একক পাতা আছে, এই পত্রক আছে, এই ধরনের পাতার বিন্যাসকে বলা হয় সচুর পক্ষল যৌগিক, এবং এটা এক পক্ষল। ঠিক আছে, আমরা যদি তেঁতুল গাছের পাতা দেখি তাহলে তেঁতুল গাছের পাতা হলো দ্বিপক্ষল যৌগিক, অর্থাৎ এই প্রধান শিরা যেটা বের হয়েছে, প্রধান শিরা থেকে আরেকটা শিরা বের হয়ে ওইটার থেকে এরকম পত্রক, ছোট ছোট পত্রক তৈরি হয়েছে দুই পাশে, তাহলে ওইটা হলো দ্বিপক্ষল যৌগিক। আমরা যদি সাজনা গাছের কথা দেখি, সাজনা পাতার মধ্যে, তাহলে এটা হলো প্রধান শিরা, এই প্রধান শিরা থেকে এটা আরেকটা বেরিয়েছে শিরা, ওইটা থেকে আরেকটা ছোট শিরা বের হয়ে ওইটার মধ্যে পত্রকগুলো তৈরি হয়েছে। তাহলে আমরা কাছে নিয়ে দেখি এভাবে, এটা হলো তাহলে ত্রিপক্ষল যৌগিক। এটা প্রধান শিরা, এটা দ্বিতীয়টা, এটা তৃতীয়টা। তৃতীয় শিরা থেকে, তৃতীয় শাখা শিরা থেকে, উপশিরা থেকে কি তৈরি হয়েছে? পত্রক তৈরি হয়েছে। সুতরাং ওই ধরনের খণ্ডিত পাতাকে, যৌগিক পাতাকে আমরা বলবো ত্রিপক্ষল যৌগিক পাতা। আবার যদি আমরা ধনে পাতার মধ্যে দেখি, তাহলে ধনেপাতা হলো অতিপক্ষল যৌগিক। ধনেপাতা হলো অতিপক্ষল যৌগিক, ঠিক আছে? তাহলে আমরা দেখলাম যে সমান্তরাল শিরাবিন্যাস বিশিষ্ট পাতার মধ্যে পাতা কি, জালিকা শিরাবিন্যাস বিশিষ্ট পাতা কি, এবং সরল পাতা কি, আর হলো যৌগিক পাতা কি, ঠিক আছে? তাহলে আমরা এখানে আরেকটা জিনিস জানলাম যে সরল পাতা, যৌগিক পাতা, এই বিষয়গুলো বিস্তারিত জানলাম। আর সরল পাতার মানে সমান্তরাল শিরাবিন্যস্ত পাতা হয় একবীজপত্রী উদ্ভিদে, আর জালিকা শিরাবিন্যস্ত পাতা হয় দ্বিবীজপত্রী উদ্ভিদে।